নমস্কার, আপনারা দেখছেন DISHA TV CHANNEL. আজকের আলোচনা দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে পশ্চিমবঙ্গে বিজেপির কোন নেতা, কোন মন্ত্রী কোন লোকসভা আসন থেকে সম্ভাব্য প্রার্থী হতে পারে সেটা আপনাদের সামনে এক এক করে তুলে ধরব। সঙ্গে থাকুন, সম্পূর্ণ ভিডিওটা দেখুন, তাহলে জানতে পারবেন। আসুন দেখে নেওয়া যাক কোন আসন থেকে কোন নেতা, কোন মন্ত্রী সম্ভাব্য প্রার্থী হতে পারেন।
কুচবিহার লোকসভা দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে নিশীথ প্রামাণিক এই কেন্দ্র থেকে জয়লাভ করেছিলেন এবং কেন্দ্রের প্রতিমন্ত্রী হয়েছেন। দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে নিশীথ প্রামাণিক প্রার্থী হতে পারেন। দার্জিলিং লোকসভা দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে রাজু বিস্তা এই কেন্দ্র থেকে বিশাল ব্যবধানে জয়লাভ করেছিলেন এবং এমপি হয়েছিলেন। দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে রাজু বিস্তা প্রার্থী হতে পারেন। জলপাইগুড়ি লোকসভা দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে জয়ন্ত রায় এই কেন্দ্র থেকে প্রার্থী হয়েছিলেন। দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে তাপসী রায় বিজেপির প্রার্থী হতে পারেন। রায়গঞ্জ লোকসভা দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে দেবশ্রী চৌধুরী জয়লাভ করেছিলেন এবং এমপি হয়েছিলেন। দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে সেলিব্রিটি প্রার্থী পাপিয়া অধিকারী এই কেন্দ্র থেকে বিজেপির প্রার্থী হতে পারেন। বালুরঘাট লোকসভা দুই হাজার উনিশের লোকসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে সুকান্ত মজুমদার জয়লাভ করেছিলেন এবং বর্তমান রাজ্য সভাপতি। দুই হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে সুকান্ত মজুমদার প্রার্থী হতে পারেন। এই কেন্দ্র থেকে প্রার্থী হতে পারেন সুকান্ত মজুমদার। মালদা দক্ষিণ লোকসভা কেন্দ্র দুই হাজার উনিশে শ্রীরূপা মিত্র এই কেন্দ্র থেকে হাড্ডাহাড্ডি নির্বাচনী লড়াই দিয়েছিলেন, অল্প ব্যবধানে পরাজিত হয়েছিলেন। দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে আবারও এই কেন্দ্র থেকে বিজেপির প্রার্থী হতে পারেন শ্রীরূপা মিত্র চৌধুরী এই কেন্দ্র থেকে। মালদা উত্তর লোকসভা কেন্দ্র দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে খগেন মুর্মু এই কেন্দ্র থেকে জয়লাভ করেছিলেন এবং এমপি হয়েছেন। দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে জুয়েল মুর্মু বিজেপির টিকিট পেতে পারেন এবং বিজেপির প্রার্থী হতে পারেন দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে। জঙ্গিপুর লোকসভা দুই হাজার উনিশের লোকসভা নির্বাচনে মাফুজা খাতুন এই কেন্দ্র থেকে বিজেপি টিকিটে বিজেপির প্রার্থী হয়েছিলেন। দু হাজার চব্বিশে আবারও এই কেন্দ্র থেকে মাফুজা খাতুন বিজেপির প্রার্থী হতে পারেন সম্ভবত। দেখে নেব পরবর্তী লোকসভা কেন্দ্র।
মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্র দু হাজার উনিশে হুমায়ুন কবির, আপনারা জানেন তৃণমূলে ছিলেন, তারপরে বিজেপিতে এসে দু হাজার উনিশের নির্বাচনে প্রার্থী হয়েছিলেন। এবার সম্ভবত দু হাজার চব্বিশে এই কেন্দ্র থেকে নজরুল ইসলাম বিজেপির সম্ভবত প্রার্থী হতে পারেন এই কেন্দ্র থেকে। কৃষ্ণনগর লোকসভা কেন্দ্র দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে কল্যাণ চৌবে এই কেন্দ্র থেকে বিজেপির প্রার্থী হয়েছিলেন এবং সেকেন্ড পজিশন দখল করেছিলেন। দু হাজার চব্বিশে এই কেন্দ্র থেকে সৌমেন মুখার্জি সম্ভবত বিজেপি টিকিটে বিজেপির প্রার্থী হতে পারেন। রানাঘাট লোকসভা কেন্দ্র দু হাজার উনিশে জগন্নাথ সরকার এই কেন্দ্র থেকে প্রার্থী হয়েছিলেন এবং বিশাল ব্যবধানে জয়লাভ করেছিলেন। দু হাজার চব্বিশে সম্ভবত এই কেন্দ্র থেকে মুকুটমণি অধিকারী বিজেপির টিকিট পেতে পারেন, বিজেপির প্রার্থী হতে পারেন দু হাজার চব্বিশে। বনগাঁ লোকসভা, শান্তনু ঠাকুর দু হাজার উনিশে এই লোকসভা কেন্দ্র থেকে জয়লাভ করেছিলেন এবং কেন্দ্রের প্রতিমন্ত্রী আছেন। দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে সম্ভবত শান্তনু ঠাকুর প্রার্থী হতে পারেন বিজেপি। দেখে নেব পরবর্তী লোকসভা ব্যারাকপুর। ব্যারাকপুর লোকসভা কেন্দ্রে দু হাজার উনিশে অর্জুন সিং বিজেপির প্রার্থী হয়েছিলেন এবং জয়লাভ করেছিলেন। দুই হাজার চব্বিশে এই কেন্দ্র থেকে সম্ভবত প্রার্থী হতে পারেন মহিলা মোর্চার সভাপতি ফাল্গুনী পাত্র। দমদম লোকসভা কেন্দ্র দু হাজার উনিশে শমীক ভট্টাচার্য, বিজেপির মুখপাত্র শমীক ভট্টাচার্য এই কেন্দ্র থেকে প্রার্থী হয়েছিলেন এবং সেকেন্ড পজিশন হয়েছিল। দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে সম্ভবত শীলভদ্র দত্ত এই কেন্দ্র থেকে বিজেপির প্রার্থী হতে পারেন। দেখে নেব পরবর্তী লোকসভা কেন্দ্র বারাসাত লোকসভা কেন্দ্র। দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে মৃণালকান্তি দেবনাথ এই কেন্দ্র থেকে প্রার্থী হয়েছিলেন এবং সেকেন্ড পজিশন দখল করেছিলেন। দুই হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে সম্ভবত প্রার্থী হতে পারেন বিজেপির বিমল শঙ্কর নন্দ। বসিরহাট লোকসভা কেন্দ্র দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে সায়ন্তন বসু বিজেপির প্রার্থী হয়েছিলেন এবং সেকেন্ড পজিশন দখল করেছিলেন। দু হাজার চব্বিশে এই বসিরহাট লোকসভা কেন্দ্র থেকে সম্ভবত প্রার্থী হতে পারেন বিজেপির নাজিয়া এলাহি খান। দেখে নেব পরবর্তী লোকসভা জয়নগর লোকসভা। ডাক্তার অশোক কান্ডারি এই কেন্দ্র থেকে দু হাজার উনিশে প্রার্থী হয়েছিলেন এবং সেকেন্ড পজিশন দখল করেছিলেন। দু হাজার চব্বিশে এই কেন্দ্র থেকে সম্ভবত সম্ভবত প্রার্থী হতে পারেন উৎপল নস্কর মহাশয়। দেখে নেব পরবর্তী লোকসভা ডায়মন্ড হারবার লোকসভা। দুই হাজার উনিশের লোকসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে নীলাঞ্জন রায় বিজেপির প্রার্থী হয়েছিলেন এবং সেকেন্ড পজিশনে ছিলেন। দু হাজার চব্বিশে একসময় বিজেপির তৃণমূলের নেত্রী, এখন বিজেপির নেত্রী সোনালী গুহ এই কেন্দ্র থেকে প্রার্থী হতে পারেন। যাদবপুর লোকসভা কেন্দ্র দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে অনুপম হাজরা এই কেন্দ্র থেকে প্রার্থী হয়েছিলেন এবং দু হাজার চব্বিশের নির্বাচনে রূপা গাঙ্গুলি এই কেন্দ্রের প্রার্থী হতে পারেন। যদি না হন তাহলে এই কেন্দ্রের কেয়া ঘোষ সম্ভবত প্রার্থী হতে পারে। কলকাতা দক্ষিণ লোকসভা কেন্দ্র, আপনারা জানেন দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে চন্দ্র বসু প্রার্থী হয়েছিলেন এবং সেকেন্ড পজিশনে ছিলেন। দু হাজার চব্বিশে সম্ভবত এই কেন্দ্র থেকে মিঠুন চক্রবর্তী সম্ভবত প্রার্থী হতে পারেন এই দক্ষিণ কলকাতা লোকসভা কেন্দ্র থেকে। কলকাতা উত্তর লোকসভা কেন্দ্র দু হাজার উনিশে রাহুল সিনহা এই কেন্দ্র থেকে প্রার্থী হয়েছিলেন, বিজেপির প্রাক্তন সভাপতি। দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে সম্ভবত প্রার্থী হতে পারেন সজল ঘোষ। আপনারা জানেন সজল ঘোষ কাউন্সিলর আছেন বর্তমান। তো দেখব পর মথুরাপুর লোকসভা কেন্দ্র দু হাজার উনিশে শ্যামাপ্রসাদ হালদার এই কেন্দ্র থেকে প্রার্থী হচ্ছিলেন এবং সেকেন্ড পজিশন ছিল। দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে সম্ভবত প্রার্থী হতে পারেন দিলীপ জাটুয়া। দেখে নেব পরবর্তী লোকসভা কেন্দ্র আলিপুর দুয়ার লোকসভা কেন্দ্র। দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে জন বার্লার এই কেন্দ্র থেকে জয়লাভ করেছিলেন এবং দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে সম্ভবত প্রার্থী হতে পারেন মনোজ টিগ্গা। আপনারা জানেন বর্তমান এমএলএ আছেন। দেখে নেব পরবর্তী লোকসভা কেন্দ্র বীরভূম লোকসভা। দু হাজার উনিশে দুধকুমার মণ্ডল এই কেন্দ্র থেকে প্রার্থী হয়েছিলেন এবং সেকেন্ড পজিশনে ছিলেন। দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে সম্ভবত এই কেন্দ্র থেকে প্রার্থী হতে পারেন জগন্নাথ চ্যাটার্জি, এই কেন্দ্র থেকে প্রার্থী হতে পারেন। বোলপুর লোকসভা কেন্দ্র দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে রামপ্রসাদ দাস প্রার্থী হয়েছিলেন এবং সেকেন্ড পজিশনে ছিলেন। দু হাজার চব্বিশে সম্ভবত প্রার্থী হতে পারেন কলিকা মাঝি। আপনারা জানেন এই কলিকা মাঝি দু হাজার একুশের নির্বাচনে এমএলএ প্রার্থী হয়েছিলেন। আসানসোল লোকসভা কেন্দ্র দু হাজার উনিশে বাবুল সুপ্রিয় এই কেন্দ্র থেকে বিজেপির প্রার্থী হয়েছিলেন এবং জয়লাভ করেছিলেন, তারপরে তৃণমূলে যোগদান করেন। এখানে দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে সম্ভবত প্রার্থী হতে পারেন জিতেন্দ্র তিওয়ারি। বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্র দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে এস এস আলুওয়ালিয়াজি এই কেন্দ্র থেকে জয়লাভ করেছিলেন অল্প ব্যবধানে। দু হাজার চব্বিশে সম্ভবত প্রার্থী হতে পারেন এই কেন্দ্র থেকে অগ্নিমিত্রা পাল। জানেন অগ্নিমিত্রা পাল বর্তমান এমএলএ আছেন।
বর্ধমান দুর্গা বর্ধমান পূর্ব লোকসভা কেন্দ্র দু হাজার উনিশে পরেশচন্দ্র দাস এই কেন্দ্র থেকে প্রার্থী হয়েছিলেন। দু হাজার চব্বিশে এই কেন্দ্র থেকে প্রার্থী হতে পারেন সম্ভবত বলরাম ব্যাপারী। এই কেন্দ্র থেকে দু হাজার চব্বিশে প্রার্থী হতে পারেন বলরাম ব্যাপারী। দেখে নেব পরবর্তী লোকসভা বিষ্ণুপুর লোকসভা। দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে সৌমিত্র খাঁ এই কেন্দ্র থেকে জয়লাভ করেছিলেন। সম্ভবত এই কেন্দ্র থেকে প্রার্থী হতে পারেন শালতোড়ার বিধায়িকা চন্দনা বাউরি। দু হাজার চব্বিশে এই কেন্দ্র থেকে প্রার্থী হতে পারেন। বাঁকুড়া লোকসভা কেন্দ্র দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে সুভাষ সরকার এই কেন্দ্র থেকে জয়লাভ করেছিলেন এবং কেন্দ্রের প্রতিমন্ত্রী হয়েছিলেন। তো এই কেন্দ্র থেকে দু হাজার চব্বিশে সম্ভবত প্রার্থী হতে পারেন লকেট চ্যাটার্জি। দেখে নেব পরবর্তী লোকসভা পুরুলিয়া লোকসভা কেন্দ্র। এই দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে জ্যোতির্ময় সিং মাহাতো এই কেন্দ্র থেকে জয়লাভ করেছিলেন এবং দু হাজার চব্বিশেও এই কেন্দ্র থেকে সম্ভবত আর জ্যোতির্ময় সিং মাহাতো এই কেন্দ্র থেকে বিজেপির প্রার্থী হতে পারেন। দেখে নেব পরবর্তী লোকসভা মেদিনীপুর লোকসভা। দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে প্রার্থী হয়েছিলেন বিজেপির প্রাক্তন সভাপতি দিলীপ ঘোষ। দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে প্রার্থী হতে পারেন সম্ভবত ভারতী ঘোষ। দেখে নেব ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্র। দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে কোনার হেমব্রম এই কেন্দ্র থেকে জয়লাভ করেছিলেন। দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনেও এই কেন্দ্র থেকে কোনার হেমব্রম সম্ভবত বিজেপির প্রার্থী হতে পারেন এই কেন্দ্র থেকে। দেখে নেব পরবর্তী লোকসভা কেন্দ্র ঘাটাল লোকসভা কেন্দ্র। দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে ভারতী ঘোষ এই কেন্দ্র থেকে প্রার্থী হয়েছিলেন এবং সেকেন্ড পজিশনে ছিলেন। দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে সম্ভবত প্রার্থী হতে পারেন শঙ্কুদেব পণ্ডা। কাঁথি লোকসভা কেন্দ্র দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে ডাক্তার দেবাশিস সামন্ত প্রার্থী হয়েছিলেন এবং নির্বাচনী হাড্ডাহাড্ডি লড়াই দিয়েছিলেন। দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে সম্ভবত সম্ভবত এই কেন্দ্র থেকে আমরা নতুন প্রার্থী হিসাবে দেখতে পারি শুভেন্দু অধিকারী মহাশয়কে। তমলুক লোকসভা কেন্দ্র দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে বিজেপির প্রার্থী হয়েছিলেন সিদ্ধার্থ নস্কর, সেকেন্ড পজিশনে ছিলেন। এই কেন্দ্রে দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে সম্ভবত এই কেন্দ্রে প্রার্থী হতে পারেন দিব্যেন্দু অধিকারী মহাশয়। দেখে নেব পরবর্তী লোকসভা কেন্দ্র আরামবাগ লোকসভা কেন্দ্র। দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে তপন রায় এই কেন্দ্রে বিজেপির প্রার্থী হয়েছিলেন এবং খুব অল্প ব্যবধানে পরাজিত হয়েছিলেন এই কেন্দ্র থেকে। দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে সম্ভবত প্রার্থী হতে পারেন মধুসূদন বাগ। হুগলি লোকসভা কেন্দ্র, দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে লকেট চ্যাটার্জি প্রার্থী হয়েছিলেন এবং জয়লাভ করেছিলেন। দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে সম্ভবত এই কেন্দ্র থেকে প্রার্থী হতে পারেন আইনজীবী প্রিয়াঙ্কা টিবরেওয়াল। শ্রীরামপুর লোকসভা কেন্দ্র, দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে দেবজিৎ সরকার বিজেপির প্রার্থী হয়েছিলেন এবং সেকেন্ড পজিশনে ছিলেন। দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে কবির শঙ্কর বসু সম্ভবত এই কেন্দ্রের প্রার্থী হতে পারেন। উলুবেড়িয়া লোকসভা কেন্দ্র, দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে জয় ব্যানার্জি এই কেন্দ্র থেকে বিজেপির প্রার্থী হয়েছিলেন এবং সেকেন্ড পজিশনে ছিলেন। দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে সম্ভবত প্রার্থী হতে পারেন কাজী মাসুম আক্তার সাহেব। হাওড়া লোকসভা কেন্দ্র, দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে রক্তিম দেব সেনগুপ্ত এই কেন্দ্র থেকে প্রার্থী হয়েছিলেন এবং সেকেন্ড পজিশনে ছিলেন। দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে এখানে সেলিব্রিটি প্রার্থী অঞ্জনা বসু এই কেন্দ্রের প্রার্থী হতে পারেন।